আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের শখের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আজকে আমার সামনে অনেকগুলা ওষুধ দেখতেছেন, বালতি ভরা পানি, সাথে একটা মগ। আজকে আমার মুরগিগুলো ঠান্ডা একটু কোর্স করাবো, এই কারণে চিন্তা করলাম যে ভিডিওটা করে দেই, যাতে যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা যারা এই ঠান্ডার সমস্যা ভুগেন, যাতে সমাধানটা হয়ে যায়। এই জন্য আর কি আর ঠান্ডার কোর্সটা করাবো। তো সময় বেশি নেব না, অল্প সময়ের মধ্যে শর্টকাটের ভিতরে আপনাদের বুঝিয়ে দেবো, যাতে আপনাদের সহজ হয়, সুন্দর হয়, যাতে আপনারা করতে পারেন। তা চলেন দেখি, ঠান্ডার মুরগির, আসিল মুরগির ঠান্ডা লাগলে এইসব ওষুধ ছাড়া কখনোই কোনোদিনও আপনার ঠান্ডা রোগ ভালো করতে পারবেনই না। যদিও সাময়িক জন্য ভালো হয়, পরবর্তীতে আবার ফিরে আসবে, এটা 100%। বড় বড় যারা পোলট্রি ফার্ম আছে তারা এই সব ওষুধগুলো ব্যবহার করে। চলুন আজকে আপনাদের ওষুধের সাথে পরিচয় করে দিই, আর কীভাবে ওষুধগুলো ব্যবহার করতে হয় সেই নিয়মটাও আপনাদের হাতে কলমে দেখিয়ে দিই, যাতে আপনাদের সুবিধা হয়। এটা হচ্ছে আপনার বঙ্কোব্যাট। এটা হচ্ছে মুরগির ঠান্ডার খুব ভালো একটা ওষুধ, খুসখুসি কাশি, নাক ঝাড়া, কফ, এই জন্য এটা লাগে, এটা ছাড়া ঠান্ডা ভালো হয় না। তারপরে আছে হচ্ছে আপনার কিউটিলিট। এটা হচ্ছে কিউটিলিট, এটা বড় আছে, ওর বড়টার দাম প্রায় 900 না 1200 টাকা, এই আপনি 1100 মিলি যে ওষুধটা আমি ছোটটা ব্যবহার করি, যখন লাগে আমি এই ছোটটা আনি, আইনা ছোটটা ব্যবহার করি। এই শুধু এইটা দিলে যে ঠান্ডা ভালো হবে এরকম না, এটার সাথে অন্য ওষুধগুলো কম্বাইন করতে হয়, চিকিৎসা ভাষায় এটা কম্বাইন বলে। আর এই কম্বাইনটাই অনেকে বুঝেন না, করতে পারেন না, শুধু একটা ওষুধ খাওয়ান, এই কারণেই রোগগুলা ভালো হয় না সহজে। এটার সাথে আছে আপনার লিভোম্যাক্স, দেখেন লিভোম্যাক্স, এই লিভোম্যাক্স সাথে আপনার দিতেই হবে। লিভোম্যাক্স দেন বা সিপ্রোসিন দেন, এগুলো আপনার এটার সাথে এটা অ্যাড করতেই হবে, না হলে ঠান্ডায় কাজ করবে না। আর আমি আরেকটা ওষুধ দেবো, এটা হচ্ছে রানীক্ষেত্রে। রানীক্ষেত্র হলে এই ওষুধ ছাড়া কখনো রানীক্ষেত্র ভালো হয় না। আমি একসাথে দিয়েছি, ঠান্ডার কোর্সটা হয়ে যাবে আমার, আর রানীক্ষেত্রের কোর্সটাও হয়ে যাবে, এই কারণে এই ওষুধগুলো আমি একসাথে দেব। আর এতগুলো ওষুধ অনেকে ভাবতে পারেন এক পানিতে দেওয়া যায় কিনা। হ্যাঁ ভাই, এক পানিতে দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, এইসব ওষুধের সাথে কখনো আপনার আর কোনো ভিটামিন বা মিনারেল বা এই ধরনের কোনো জিনিস আপনার সাথে দিতে পারবেন না, এর সাথে এগুলো চলে না। কিছু কিছু ওষুধের সাথে শুধু কিছু কিছু ওষুধই যায়, আর এগুলাই আপনাদের জানতে হবে। আর যদি আপনাদের না জানা থাকে তাহলে এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দেবো, কোনো সমস্যা নেই। এখন চলেন আমরা পানির সাথে কীভাবে কোনটা মিক্স করতে হয় সেটা জানি। এরকম একটা টিউব নেবেন বা এরকম নেন বা সিরিঞ্জ নেন, যাই নেন, কোনো সমস্যা নাই, নেবেন। এই নভে ফ্লোরটা 1 লিটার 1 মিলি 2 লিটার পানিতে দেওয়া লাগে। আমি আবারও বলতেছি, এই নভোফ্লোর আপনার 1 মিলি 2 লিটার পানিতে দেওয়া লাগে। নভোফ্লোরটা হচ্ছে একটা কোম্পানির নাম, এসকেএফ বার করছে নভোফ্লোর নাম, কিন্তু এটার জেনেটিক নাম, যেই কেমিক্যালটা এটা বানাইছে সেটার নাম হচ্ছে 4 ফেভিকল। এটা হচ্ছে এটার জেনেটিক নাম 4 ফেভিকল। এই নামে বললেই দোকানদাররা যে কোনো কোম্পানির একটা ওষুধ দিয়ে দিবে, কিন্তু জেনেটিক নাম হবে 4 ফেভিকল। আর এসকে বার করছে নভোফ্লোর নামে। এটা হচ্ছে রানীক্ষেত্রের বেস্ট ওষুধ। রানীক্ষেত্রে এটা ছাড়া রানীক্ষেত্রে চিকিৎসা হয়ই না। এটা হচ্ছে 1 মিলি 2 লিটার পানিতে দেওয়া লাগে। এই আমি দিয়ে রাখছি আগেই 2 লিটার পানিতে দেওয়া লাগে। এই গেল আপনার নভোফ্লোর। এটা হচ্ছে আপনার লিভো ম্যাক্স নামে বের করছে। এটার অরিজিনাল নামটা হচ্ছে, জেনেটিক নামটা হচ্ছে লিভোফ্লক্সাসিন। এসকেএফ বের করছে লিভো ম্যাক্স নামে, অন্য অন্য কোম্পানিরও আছে অন্য অন্য নামে। এটাও দেওয়া লাগে 1 মিলি 2 লিটার পানিতে। তো আমরা এই দুইটা একসাথে দিয়ে দিচ্ছি 1 মিলি 2 লিটার পানিতে। এখন হচ্ছে এটা হচ্ছে আপনার কিউটিলিট, এটা হচ্ছে কিউটিলিট এসকেএফ বের করছে। এটার জেনেটিক নাম হচ্ছে টিলমাইকোসিন। এটা আবারও বলি, উচ্চারণটা একটু অন্যরকম, আবারও বলি, এটার উচ্চারণ হচ্ছে টিলমাইকোসিন। এটা দেওয়া লাগে 1 মিলি 3 লিটার পানিতে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ পাওয়ারফুল এই ওষুধটা। 1 মিলি 3 লিটার পানিতে আমি দিয়ে রাখছি। আর এটা হচ্ছে আপনার হার্বাল একটা বঙ্কোভেট, এটা হচ্ছে আপনার একমি কোম্পানির, এটা 1 মিলি 1 লিটার পানিতে দেওয়া লাগে। তো আমি সব ওষুধগুলা এই পানিতে দিয়ে টিউব দিয়ে মিলিয়ে রাখছি, যাতে আমার কাজটা সহজ হয়, আমি তাড়াতাড়ি করতে পারি। এখন সব মুরগ মুরগির পানিগুলো আমি খেতে দেব। ভালো করে মিলাই নেবেন, মিলানোর পর পানিগুলো মুরগিগুলো খেতে দিবেন। সব সময় আপনারা এই একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে এই মোরগ মুরগিগুলার অন্তত 3 মাস পর পর একবার হলেও আপনারা এই অ্যান্টিবায়োটিকের কোর্সগুলো করায় রাখবেন। কারণ মুরগি পালতে হলে, বিশেষ করে এই আসিল মুরগি পালতে গেলে আপনার ওষুধ সম্বন্ধে যদি ভালো ধারণা না থাকে তাহলে আপনি বেশি দিন আসিল মুরগি পালন করতে পারবেন না। আসিল মুরগির রানীক্ষেত্রের রোগটা খুব কম হয়, ঠান্ডা থেকে রানীক্ষেত্রের সৃষ্টি হয়। যদি ঠান্ডাটা সবসময় আপনি প্রপারলি আপনারা মেনটেন করে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগির সহজে দেখবেন রোগ হবে না। মোরগ মুরগির ঠান্ডাটা সবসময় থাকে, এগুলো কিন্তু বোঝা যায় না, এগুলো বোঝা যায় না যখন আপনার খুব বাজে একটা স্টেজে আইসা পড়ে, তখন একদম নাক দিয়ে পানি পড়ে, হাঁচি দেয়, তখন যায় মানুষ বুঝতে পারে যে রানীক্ষেত্রে রোগ হয়েছে আর ঠান্ডা লাগছে। এই জন্য সবসময় খেয়াল করবেন, একটা শিডিউল রাখবেন। তা যেহেতু শখ করে এত টাকা খরচ করে এইসব মুরগিগুলো পালেন, আপনারা হয়তো অলসতার কারণে বা না জানার কারণে এরকম হয়। আপনারা একটা খাতা রাখবেন, খাতার মধ্যে আপনারা মাসিক একটা চার্ট হিসাবে আপনারা রাইখা দিবেন যে এতদিন পর পর আমি এই ওষুধগুলা এভাবে এভাবে খাওয়াবো। 3 মাস পর পর ঠান্ডার ওষুধ খাওয়াবেন। ঠান্ডা আর রানীক্ষেত্রে যেই ওষুধ আছে কম্বাইন ওষুধ, এটা খাওয়াবেন 3 মাস পর পর। 3 মাস পর পর এটা কন্টিনিউ করবেন, দেখবেন আপনার মুরগিগুলো ভালো থাকবো, সুস্থ থাকবো, সহজে দেখবেন অসুস্থ হইব না। আর 3 মাসের মাঝখানে যে কোনো একটা দিন আপনারা ঠিক করে রাখবেন, ওই দিনটা মুরগিগুলো সবসময় আপনারা ভ্যাকসিন করে দিবেন। ভ্যাকসিন বেশি দাম না, আপনার 500 মুরগির জন্য একটা ভ্যাকসিনের ডোজের দাম আসে মাত্র 400 টাকা, 400 টাকা সামথিং আর কি আপনার দাম আসে। তাহলে চিন্তা করেন এক একটা আসিল মুরগির দাম হাজার হাজার টাকা। আর টাকা তো বড় জিনিস না, একবার নষ্ট হয়ে গেলে সেটা আর ফিরে পাবেন না। এটা হইলো আপনার সবচেয়ে বড় জিনিস। অনেকেই আমরা পালন করি, কিন্তু না জানার কারণে আমাদের রোগ বালাইগুলো বেশি হয়। আর ভ্যাকসিন করলে সবসময় কম্বাইন্ড ভ্যাকসিন করবেন, দুইটা ভ্যাকসিন একসাথে করার চেষ্টা করবেন, তাতে আপনাদের টাকাটা খরচ কম হবে আর মুরগিরও একসাথে দুইটা ভ্যাকসিন হয়ে গেল। ওই ভ্যাকসিনটার নাম হচ্ছে NDID vaccine, মানে ব্রঙ্কাইটিস আর হচ্ছে আপনার রানীক্ষেত রোগের এই ভ্যাকসিনটা করার চেষ্টা করবেন। আর ওষুধের একটা প্রপারলি নিয়ম আছে, এই নিয়ম মাফিক ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে আপনার 8 ঘন্টা একবার ওষুধ দিলে এই ওষুধের পানি 8 ঘন্টা পর্যন্ত মুরগি খেলে ভালো কাজ করে। 8 ঘন্টা পার হয়ে গেলে গাই ওই ওষুধ আর আস্তে আস্তে যত সময় যাব তত ওষুধের কার্যকরী ক্ষমতা নষ্ট হতে থাকবে। তো আজকে আপনাদের আমি হাতে কলমে ওষুধ খাওয়ায় দেখাইলাম কীভাবে কীভাবে আপনার মোরগ মুরগির ওষুধ খাওয়াইতে হয়, ওষুধ দিতে হয়। আশা করি যারা ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যারা দেখেন নাই তারা তো উপকৃত কমই হবেন।
তো আমার ফার্মের সব মুরগিদের পানি টানি দেওয়া শেষ, একদম সবাই অনেক পানি নিঃসন্দেহে চুপচাপ খেয়ে নিবে, কোনো সমস্যা নাই। আর এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যখন যে কোনো সময় প্রয়োজন আমাকে আপনারা ফোন দিবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো ধরে সমাধান করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শখের মুরগিগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, যাতে আমি সবগুলাই ভালোভাবে সুন্দরভাবে পালন করতে পারি এবং আপনাদের যদি কোনো উপকার আসি সেটাই আমি চিরকৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।